Hello my dear friends, welcome জানাচ্ছি Tips Ghor-এর নতুন আরেকটি এপিসোডে। আমার আজকের বিষয় বিদ্যুৎস্পৃষ্ট হলে যা করণীয়। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। প্রতিদিন নানা কাজে বিদ্যুৎ ব্যবহার করতে হয় আমাদের, কিন্তু অসাবধানতায় বিদ্যুৎ থেকে ঘটতে পারে ভয়াবহ দুর্ঘটনা, যার পরিণতি অনেক সময় হতে পারে মর্মান্তিক মৃত্যু। বিদ্যুৎস্পৃষ্ট হলে প্রাথমিক করণীয়গুলো জানলে অনেক ক্ষেত্রে জীবন রক্ষা করা সম্ভব। কেউ বিদ্যুৎস্পৃষ্ট হলে তাৎক্ষণিকভাবে যা করতে হবে জেনে নিন। এক, বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুৎ অপরিবাহী কোনো বস্তু যেমন কাঠের টুকরো, খবরের কাগজ, রাবার ইত্যাদি দিয়ে সজোরে আঘাত করে সরানোর চেষ্টা করুন। আক্রান্ত ব্যক্তির গায়ে হাত দেবেন না বা তার গায়ে পানি দেবেন না। দুই, বিদ্যুতের উৎস বা সংযোগের মেইন সুইচ দ্রুত বন্ধ করতে হবে। তবে তার আগে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে বিদ্যুতের অপরিবাহী কোনো বস্তু দিয়ে আঘাত করে বা ধাক্কা দিয়ে সরিয়ে দিতে হবে। প্রয়োজনে বিদ্যুৎ অফিসেও খবর দিতে হবে। তিন, বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তির শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যেতে পারে, হাত পা অসাড় হয়ে যেতে পারে। এক্ষেত্রে বুকের উপর জোরে জোরে চাপ দিয়ে হৃদযন্ত্র চালু সচল করুন। হাতে পায়ে মালিশ করে আক্রান্তের শরীরের অসাড় ভাব কাটিয়ে তুলুন। চার, আক্রান্তকে বিদ্যুৎমুক্ত করার পর তাকে গরম দুধ ও গরম জল খাওয়ান। এতে শরীরের রক্ত সঞ্চালন দ্রুত স্বাভাবিক হবে। পাঁচ, বিদ্যুৎমুক্ত করার পর প্রাথমিক সেবা দিয়ে আক্রান্তকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। এবং আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।